গত ১৭ই জানুয়ারি নিউ ইয়র্কের বাফেলোর ১০২৩ ফিলমোর এভিনিউতে জালালাবাদ অ্যাসোসিয়েশন অব বাফেলো ইউএসএ ইনকের কার্যালয়ের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাফেলোর মেয়র ক্রিস স্ক্যানলন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নবনির্বাচিত সভাপতি শিমুল হাসান, সাধারণ সম্পাদক আব্দুল মান্নান তাজু, অ্যাসোসিয়েশনের সম্মানিত আহ্বায়ক ফয়জুর রহমান, প্রধান নির্বাচন কমিশনার আব্দুল মোতালিব চৌধুরী, কমিটির সদস্য আব্দুল মতিন চৌধুরী, ওসমান শিমুল, ডাক্তার আজাদ আহমেদ চৌধুরী, মোহাম্মদ শহীদ, আজিজ মজুমদার এবং সাবেক সাধারণ সম্পাদক বোরহানউদ্দিন। এছাড়া কার্যকরী কমিটির সহসভাপতি মামুন আহমেদ, সালেহ সিদ্দিকী, খালেদ চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিকরা অনুষ্ঠানে অংশ নেন। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা মোশাররফ হোসেন। এরপর নবনির্বাচিত কমিটির সদস্যরা মেয়র ক্রিস স্ক্যানলনকে ফুল দিয়ে বরণ করেন। মেয়র ফিতা কেটে কার্যালয়ের শুভ উদ্বোধন করেন এবং কেক কাটেন। অনুষ্ঠানে বক্তারা জালালাবাদ অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে জানানো হয়, জালালাবাদবাসীদের ঐক্যবদ্ধ করে সামাজিক উন্নয়নে কাজ করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। একই সঙ্গে সবাইকে তাদের পাশে থাকার আহ্বান জানানো হয়। যুক্তরাষ্ট্রে পালিত হচ্ছে মার্টিন লুথার কিং জুনিয়র দিবস। নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিবসটি পালিত হয় প্রতি বছর জানুয়ারি মাসের তৃতীয় সোমবার। ১৯২৯ সালের ১৫ই জানুয়ারি জর্জিয়ার অ্যাটলান্টায় মার্টিন লুথার কিং জন্মগ্রহণ করেন। ১৯৮৩ সালে তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এই দিনটি আনুষ্ঠানিকভাবে মার্টিন লুথার কিং জুনিয়র দিবস জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। এই দিনটিতে আমেরিকার জনগণ নাগরিক অধিকার আন্দোলনের নেতা Martin Luther King junior legacy স্মরণ করে এবং সেবার কাজে নিজেদের নিয়োগ করে। মার্টিন লুথার কিং জুনিয়র আমেরিকায় বর্ণ বৈষম্য দূর করার পেছনে একজন অগ্রদূত হিসেবে কাজ করেছেন। ১৯৬৩ সালের ২৮শে আগস্ট ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়ালের সিঁড়িতে দাঁড়িয়ে তিনি একটি ঐতিহাসিক ভাষণ দেন। ভাষণটি I have a dream শিরোনামে পরিচিত। এই ভাষণে উঠে এসেছে কৃষ্ণাঙ্গদের প্রতি অত্যাচারের কথা, তাদের বৈষম্যের শিকার হওয়ার কথা। তিনি বলেছেন তার স্বপ্নের কথা। স্বপ্ন দেখেছেন সাম্যের, স্বপ্ন দেখেছেন শোষণমুক্ত এক সমাজের, যেখানে সব মানুষ সমান হবে।
নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা বন্ধ থাকার পর যুক্তরাষ্ট্রে আবারও চালু হয়েছে ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আশ্বাসে এটি পুনরায় চালু করা হয়েছে। টিকটক নিষিদ্ধের আইনি বাধ্যবাধকতায় গত শনিবার যুক্তরাষ্ট্রে অ্যাপটি বন্ধ হয়ে যায়। তবে ট্রাম্প জানিয়েছেন, তিনি দায়িত্ব নেওয়ার পর টিকটক নিষিদ্ধের আইন কার্যকরের সময়সীমা বাড়াতে নির্বাহী আদেশ জারি করবেন। এর আগে চীনা মালিকানাধীন বাইট ডান্সের টিকটককে জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি উল্লেখ করে মার্কিন কংগ্রেসে আইন পাশ হয়। শুক্রবার সুপ্রিম কোর্ট ওই নিষেধাজ্ঞা বহাল রাখে, যা কোম্পানিটির জন্য মালিকানা বিক্রির সময়সীমা বেঁধে দেয়। ট্রাম্প বলেছেন, নিষেধাজ্ঞা কার্যকর করার আগে একটি সমঝোতার সুযোগ তৈরি করতে আমি উদ্যোগ নিচ্ছি। ধারণা করা হচ্ছে, টিকটকের সিইও শাও চিউ ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা পরিবারের সদস্যদের গ্রিন কার্ড স্পন্সর করার জন্য আয়ের শর্ত শীঘ্রই পরিবর্তন করতে যাচ্ছে। স্বাস্থ্য ও মানব সেবা বিভাগ সম্প্রতি ফেডারেল দারিদ্র্য নির্দেশিকা হালনাগাদ করেছে, যার ভিত্তিতে ইউএসসিআইএস নতুন আয়ের শর্ত নির্ধারণ করবে। বর্তমানে ৪৮টি সংলগ্ন রাজ্যে স্পন্সরের ন্যূনতম বার্ষিক আয় $২৫,৫৫০। এটি $২৬,৪৩৭.৫০ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। দুইজনের বেশি সদস্যের পরিবার হলে প্রত্যেক অতিরিক্ত সদস্যের জন্য আরও $৬,৮৭৫ যোগ হবে। তবে সক্রিয় ডিউটিতে থাকা সামরিক সদস্যরা ১০০% দারিদ্র্য নির্দেশিকা পূরণ করলেই হবে। এদের জন্য ন্যূনতম আয় $২১,১৫০। ২০২৪ সালের আয়ের শর্ত ১ মার্চ কার্যকর হয়েছিল। এবছরও একই সময়ে নতুন শর্ত কার্যকর হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নিউ ইয়র্কের ছেলেমেয়েরা কতদিন স্কুল থেকে অনুপস্থিত থাকতে পারে তা নিয়ে অনেক অভিভাবকদের উদ্বেগ বাড়ছে। বিশেষ করে বিভিন্ন ভাইরাসের কারণে ছাত্রদের স্কুলে যাওয়ায় বিঘ্ন ঘটছে। শিক্ষাবিদদের মতে, কোনো ছাত্র যদি স্কুলে বছরে মোট ১০% সময় বা প্রতি মাসে প্রায় ২ দিন অনুপস্থিত থাকে, তবে তাকে ক্রনিক অনুপস্থিত হিসেবে বিবেচনা করা হয়। এটি তাদের পড়াশোনায় পিছিয়ে দিতে পারে। New York State Education Department প্রতিটি স্কুল জেলাকে নিজেদের উপস্থিতির নীতিমালা নির্ধারণের স্বাধীনতা দিয়েছে। গড়ে একজন ছাত্র বছরে ২২ থেকে ২৫ দিন অনুপস্থিত থাকতে পারে, তবে এই সীমা গ্রেড অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বাফেলোর ক্যাথলিক ডায়োসিস তাদের স্কুল সিস্টেম পুনর্গঠনের পরিকল্পনা করেছে, যেখানে ৩০টি স্বাধীন ক্যাথলিক স্কুলের আলাদা বোর্ডের প্রশাসনিক ক্ষমতা নতুন ডায়োসিস স্কুল বোর্ডে স্থানান্তর করা হবে। এটি বিশপ মাইকেল ডব্লিউ ফিশারের নেতৃত্বে পরিচালিত হবে। ক্যাথলিক এডুকেশন স্ট্র্যাটেজিক প্ল্যান, যা একটি কনসাল্টিং ফার্মের সহায়তায় তৈরি করা হয়েছে, স্কুলগুলোর দীর্ঘমেয়াদী টিকে থাকার উপায় হিসেবে উপস্থাপন করা হয়েছে। বিশপ ফিশার বলেছেন, এই পরিকল্পনার মূল লক্ষ্য হল ছাত্রদের নৈতিক ও ধর্মীয় শিক্ষা নিশ্চিত করা। অভিভাবকদের একটি অংশ বলছেন, এটি ডায়োসিস কর্তৃক ক্ষমতা দখলের প্রচেষ্টা বলে মনে করছেন। আরও বলা হচ্ছে, ডায়োসিসের এই সিদ্ধান্ত আর্থিক জটিলতা তৈরি করবে এবং স্থানীয় নিয়ন্ত্রণ কমাবে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাস ও ইসরায়েলের মধ্যে চুক্তি কার্যকর হয়েছে। রোববার থেকে শুরু হওয়া এই চুক্তির আওতায় প্রথম দিনে ইসরায়েলি ৩ নারী বন্দীকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ৯০ ফিলিস্তিনি নারী ও শিশুকে কারাগার থেকে মুক্তি দিয়েছে ইসরায়েল। চুক্তি অনুযায়ী প্রতিজন ইসরায়েলি বন্দির মুক্তির বিপরীতে ৩০ জন ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। হামাস রেড ক্রসের মাধ্যমে ৩ ইসরায়েলি বন্দীকে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। গত ৭ অক্টোবর হামাসের হামলার পর গাজায় ব্যাপক অভিযান চালায় ইসরায়েল। এতে বহু প্রাণহানি ঘটে। চুক্তির প্রথম ধাপে হামাস ৩৩ জন ইসরায়েলি বন্দী মুক্তি দেবে এবং ইসরায়েল কারাগারে থাকা নারী ও শিশু ফিলিস্তিনিদের ছেড়ে দেবে। ইসরায়েলের মুখপাত্র জানিয়েছেন, মুক্তিপ্রাপ্ত জিম্মিরা নিরাপদে বাড়ি ফিরছেন। গাজার বন্দীদের মুক্তি প্রক্রিয়া পর্যায়ক্রমে চলবে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি এন জ্যাকবসন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন। বৈঠকে জ্যাকবসন অন্তর্বর্তী সরকারের প্রতি তার দেশের সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং উন্নয়ন, সন্ত্রাসবাদ মোকাবেলা ও সংস্কার উদ্যোগ নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত সাংবাদিক গ্রেফতার ও ধর্মীয় সংখ্যালঘুদের সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করলে প্রধান উপদেষ্টা ন্যায় বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি দেন। এ বৈঠকে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি এবং মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই সিদ্ধান্তের ঘোষণা দেন। পুলিশের নতুন পোশাক হবে লোহার রঙের, র‍্যাবের পোশাক জলপাই রঙের এবং আনসারের পোশাক সোনালী গমের রঙের। ধীরে ধীরে এই পরিবর্তন কার্যকর হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাহিনীগুলোর মনোভাব পরিবর্তন এবং জনবান্ধব করতে প্রশিক্ষণও পরিবর্তন আনা হবে। এছাড়া সীমান্তে ব্যবহারের জন্য বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনার সিদ্ধান্ত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিজিবির কাছে প্রাণঘাতী অস্ত্র ছাড়া অন্য সরঞ্জাম নেই, যা পরিস্থিতি অনুযায়ী প্রয়োজন। তিনি আরও জানান, অবৈধ অভিবাসীদের সংখ্যা ৩৯,২২৬ থেকে কমে ৩৩,৬৩৮-এ নেমেছে। ভিসার মেয়াদ শেষ হওয়া অভিবাসীদের বৈধতার মাধ্যমে ১০ কোটি টাকা রাজস্ব আয় হয়েছে। অবৈধদের থাকতে সহায়তাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ফ্যাসিস্ট তাড়িয়েছি, আবার নতুন করে যেন ফ্যাসিস্টের জন্ম না হয় সেদিকে সকলকে নজর দিতে হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনের শহীদ শফিউর রহমান মিলনায়তনে ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। মুফতি রেজাউল করিম বলেন, গত ৫৩ বছরে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানানো হয়েছে বাংলাদেশকে।
পরিবর্তনের জন্য দুর্নীতিবাজদের রাষ্ট্র পরিচালনা থেকে দূরে রাখতে হবে। সৎ ও ন্যায়পরায়ণ মানুষকে ক্ষমতায় আনতে হবে। তিনি আরও বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামী নীতি বাস্তবায়ন অপরিহার্য। ইসলামী আন্দোলন পক্ষপাতহীনভাবে অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। মুম্বাই পুলিশের তথ্য মতে, বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারী একজন কথিত বাংলাদেশি। এ ঘটনাকে কেন্দ্র করে শিবসেনার এমপি সঞ্জয় রাউত ক্ষোভ প্রকাশ করে সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি আরও বলেন, এটি শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে, যিনি ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। সঞ্জয় রাউত বলেন, সাইফ আলী খানের উপর হামলাকারী যদি বাংলাদেশি হন তবে এর জন্য কেন্দ্রীয় সরকার দায়ী। তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগও দাবি করেন। রাউত অভিযোগ করেন, বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে বাংলাদেশের নাগরিকদের বিষয়ে আলোচনা থেকে বিরত রাখে। তিনি আরও বলেন, যখনই আমরা পার্লামেন্টে এ বিষয়ে কথা বলতে চাই, বিজেপি আন্তর্জাতিক সম্পর্কের অজুহাত দিয়ে আমাদের থামিয়ে দেয়। মুম্বাই পুলিশ সন্দেহভাজন হিসেবে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে আটক করে রিমান্ডে নিয়েছে। পুলিশ বলেছে, তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। পুলিশের দেওয়া বিবৃতি অনুযায়ী শেহজাদ চুরি করার উদ্দেশ্যে সাইফ আলী খানের বাসভবনে প্রবেশ করে, কিন্তু বাড়িতে সাইফ আলী খান উপস্থিত থাকায় তাকে ছুরিকাঘাত করে শেহজাদ। এতে তিনি মারাত্মক আহত হন। ফ্লোরেন্তিনো পেরেজ আরও ৪ বছরের জন্য রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। ৭৭ বছর বয়সী এই ব্যবসায়ী ২০২৯ সাল পর্যন্ত ইউরোপের সবচেয়ে সফল ক্লাবটির প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করবেন। ক্লাবের নির্বাচনী বোর্ড গতকাল এই ঘোষণা দেয়। ২০০৯ সাল থেকে টানা দায়িত্ব পালন করে আসা পেরেজ এবার নিয়ে ষষ্ঠবার এবং পঞ্চমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। ক্লাবের বাইলজ অনুসারে বিকল্প প্রার্থী না থাকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়। পেরেজ ২০০০ সালে প্রথমবার রিয়ালের প্রেসিডেন্ট হন এবং ২০০৬ সালে পদত্যাগ করেন। এরপর ২০০৯ সালে আবার দায়িত্ব নেন। পেরেজের নেতৃত্বে রিয়ালের ফুটবল ও বাস্কেটবল দল এ পর্যন্ত ৬৫টি ট্রফি জিতেছে, যার মধ্যে আছে ৭টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ও ৩টি ইউরো লিগ শিরোপা। প্রেসিডেন্ট হিসেবে পেরেজ রিয়ালের সবচেয়ে সফল প্রধান হলেও সময়ের দিক থেকে তার চেয়ে বেশি সময় দায়িত্বে ছিলেন সান্তিয়াগো বার্নাবু। তিনি ১৯৪৩ থেকে ১৯৭৮ সাল পর্যন্ত ক্লাবটির প্রেসিডেন্ট ছিলেন।